বলছে এটা আমার হান্ড্রেড কে হচ্ছে ফেসবুক পেজের, হ্যাঁ কালকে রাতে আমার হান্ড্রেড কে হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এটা সবই মনে হয় আপনাদের জন্যই হয়েছে, মনে হয় না, এটাই সত্যি। তো আপনাদের জন্য যেহেতু হয়েছে, প্রথম কেকটা আমি আপনাদের সঙ্গেই কাটবো। তো এই জন্য এই কেকটা আমি নিয়ে এসেছি শুধুমাত্র আমার ইউটিউবার ভাইদের জন্য।
শুরু করেন আপু, এখন শুরু করেন।
শিমিস ডেইলি ব্লগ।
আচ্ছা
হ্যাঁ এখন কেটে ফেলি।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর। ছোট করে কাটবেন, সব পিচি পিচি করে। আপু মাথা নষ্ট ছিল, ঘুম নষ্ট ছিল, কিন্তু চকলেট কেন?
পিচি পিচি। চকলেটটা হচ্ছে পাগলা, ঠিক আছে? তো ভাবছি যে চকলেটটাই হচ্ছে পাগলাটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা দিয়ে উদ্বোধন হচ্ছে এই নামের।
হ্যাঁ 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 হ্যাঁ, বিসমিল্লাহ।
আচ্ছা শুরু করেন।
আলহামদুলিল্লাহ।
আপু এই যে আপু এত এত ইউটিউবার সবাইকে কি দিয়ে পারবেন?
এই যে হবে হবে, এইখানে আল্লাহর রহমত আছে তো।
আচ্ছা ঠিক আছে, সবাইকে দিয়ে শুরু করবেন।
এত ছোট ছোট করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট না করলে সবাইকে দিতে পারবেন না তো।
এত ছোট না রে ভাই।
প্লিজ আমারটা কিন্তু বড় লাগবে, আমি ছোটটা খাই না।
বাসায় এসে
না না, আমারটা এমনি বড় থাকবে, এটা জানা।
আপু, এই যে অল্প কয়দিনে এত সাড়া পেলেন, এটা আসলে কেমন লাগছে আপনার?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
আসলে এক মাসও কিন্তু হয় নাই আপনি ভাইরাল হয়ে গেছেন।
এইসব প্রশ্ন করিয়েন না ভাই, প্লিজ এইসব প্রশ্ন করিয়েন না।
কি কি কি
না না, এ কমেন্টস করুক,
করুক, যার কমেন্টস করার দরকার ও করুক, আপনারা এসব প্রশ্ন করেন না প্লিজ।
এইসব প্রশ্নের জন্য আমি আমি
এত পরিশ্রম, এত কষ্ট করে আপনাদের ফ্রেশ খাবার খাওয়াচ্ছে, তারপর বাজে কমেন্ট কেন করবেন আপনারা? অবশ্যই ভালো কমেন্ট করে তাকে উৎসাহ দিবেন। আমি দোয়া করি সিমি আপুর চৌষট্টিটা জেলা জানি চৌষট্টিটা কেক শপ থাকে ইনশাল্লাহ।
আল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চৌষট্টিটা জেলায় জানি সিমি আপুর চৌষট্টিটা কেক স্টোর থাকে, আর সেই স্টোরের নাম হবে হচ্ছে হলো সিমিস কেক।
আমি জানি না ভাইয়া কত পিস হবে, আমি জানি না।
একশো পিস হবে, সবাই একটা একটা করে নেবেন, কেউ পিছনে সৃষ্টি করবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না, আপনারা খাইলে আমার খাওয়া হয়ে যাবে।
আগে আপনি খান, আপনি খান আগে। দেন আপু শুরু করেন আপনি।
একজন একজন করে,
একজন একজন এভাবে এভাবে হ্যাঁ।
বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে নেবেন চলে যাবেন ডাইরেক্ট।
যে নিবেন ওনাদেরকে দেন, ওনাদেরকে দেন, এই যে ওনাদেরকে, ওনাদেরকে, ওনারা গেস্ট।
হ্যাঁ, ভালোবাসা সবাইকে দিতেছে দেখেন আপু, একশো
এই টিস্যু নেন,
এবার চুরিটা একটু বরাবর রাখেন।
একশো কে হওয়ার জন্য সবাইকে ভালোবাসা
আমি
এই যে
দিতেছে।
আচ্ছা, তাহলে কাজ শেষ আপু।
এখানে দিয়ে, এখানে ওই ওরা কয়েকটা দিয়ে দেন, এই যে আপনি বাতি যারে
আচ্ছা ওনাদেরকে দেন, ওনাদেরকে দেন।
কি কি
আপু আপনি একটু খান।
আপুর হান্ড্রেড কে উপলক্ষে কেক কাটা হয়েছে সব ইউটিউবার দিয়ে,
হইব
একটু একটু করে সবাইকে খেতে বলো, একটু একটু করে।
সব ইউটিউবারদেরকে কেক খাওয়াচ্ছে
হ্যাঁ,
আপু আপনি তো হচ্ছে একশো কে উপলক্ষে আমাদেরকে তো টক ঝাল বা এরকম কিছু খাওয়াই দেওয়া পারতেন, কেন মিষ্টি
আপু।
না না, মিষ্টি দিয়ে শুরু, এটা তো মিষ্টি কথা না, মিষ্টি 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 সব ভালোবাসা, এত এত ভালোবাসা, মিষ্টি ভালোবাসা।
খাওয়ান? আচ্ছা।
আপনারা প্লিজ একজন একজন করে নিয়ে নেন।
আপু আপু আপনি এত সুন্দর কেক আমাদেরকে খাওয়াচ্ছেন, হ্যাঁ আপনার হাতে অবশ্যই জাদু আছে।
হ্যাঁ,
একটু তালি দেন, তালি।
এই জাদু
thank you আপু, thank you thank you thank you
আপুকে স্বর্ণের চুড়ি দেওয়া হচ্ছে।
হ্যাঁ আমি মিরপুরের আপা, আপুকে দিছি যেটাই দিছি।
হ্যাঁ হ্যাঁ।
thank you thank you. আমি তো চুরি পরি না, যাক আপু আমাকে চুরি দিয়ে দিছে।
এরপর thank you.